লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের বোড়া আসতে নানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জায়গা হবে না এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আমাকে যারা রাজাকার বলবে apitri bari chai he na boido santan 1900 1971 সনে শোনা মুসলমানেরা উন বিড়ালের বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মত এক ঘন্টা বাসতে চাই প্রধানমন্ত্রী শুদ্ধ অন্ততঃ 3 শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে খোদা ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহারি মামলা দায়ের করবো আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে যেকোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে 1997 সালের 7ই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা 1997 এর 7ই অক্টোবর এত বড় দুই কলামে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পারস্পরিক আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য থেকে পদত্যাগ করব। তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য ইসলামের কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো কাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে না না দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না করিম সাল্লাহ ওসাল্লাম প্রাণ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে আল্লাহ রবুল আলমিন বলেন খুলে পড়েন আল্লাহা ইহু আল হাইজুল আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইহা নাই আইনদাতা নাই বিধানদাতা নাই আমরা মানুষের তৈরি করা আইন মানি না বারো কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানব না নির্বাচন ভাবে হবে এবং কোরআন হবে কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আমি আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড বিশ্বাস করি ইনশা আল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহফিল সিনায় এনেছেন আমি প্রথম দিনই বলেছি চট্টগ্রাম তফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের একক সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজা টুকরা তাফসিরের সুতরাং একশো চুয়াল্লিশ ধারা দুইশো অষ্টাশি হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায় চলে গেছে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এদেশের ভাত আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্র পত্রিকা না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেইজন্যই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা মারানো যাবে না আলহামদুলিল্লাহ আল্লামা মা দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুরের বক্তব্য বাসনখানা আমরা শুনলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন সিংহ পুরুষ ছিলেন একজন অন্যতম আলেম ছিলেন তিনি আল্লাহ তালা তাকে শহীদের উচ্চ মাকাম দান করেন দেনীবাই ও বোনেরা সম্মানিত শ্রোতা মণ্ডলী আজকে আমরা এই আলোচনা থেকে শিখতে পারলাম বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার চেয়ে বাঘের গর্জন দিয়ে একদিন বেঁচে থাকাই উত্তম ঠিক কিনা বলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব আজকের এই আলোচনার মাধ্যমে শেখ হাসিনার শেষ পরিণতি সম্পর্কেও আলোচনা করেছেন আমাদেরকে বুঝিয়েছেন তো আসলে বিষয়টা হলো আমরা সব সময় সঠিক কথা বলবো সত্য কথা বলবো চাই সেটা আপনার যেখানেই হোক বড় মজলিসে বলেন ছোট মজলিসে বলেন যদি আমার নিজের সম্মান হানিও হয় তারপরও আমাকে সদা সর্বদা সঠিক কথা বলেই যেতে হবে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা এই বিষয়টাই শিক্ষা পেয়েছি আমার যদি ফাঁসিও হয় আমার যদি জেলও হয় আমাকে যদি কতলও করা হয় তারপরও আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করব না কথা বলবো না জবানের বাণী উচ্চারণ করব না এটাই হলো আমার জীবনের কাম্য আমার জীবনের আসল মূল বিষয় আজকের এই আলোচনা থেকে আমরা এই বিষয়টি বুঝতে পারছি যে আল্লাহ আমাকে এই দুনিয়ায় ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য পাঠিয়েছেন আবার একটা দিন চলেও যেতে হবে তো যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহ ওয়াল্লাদের সঙ্গে থাকবো আল্লাহকে ভয় করে চলবো সদা সর্বদা সৎ কাজের আদেশ মানুষকে দিব অসৎ কাজ থেকে মানুষ যেন বিরত থাকে হেফাজত থাকে ওই পন্থা অবলম্বন করার জন্য মানুষকে দিনের দাওয়াত দেবেন সে আল্লাহ দিনদারবাই ও বোনেরা বিভিন্ন আলেম আলমাদের নসিহতমূলক বিভিন্ন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে অবশ্যই আপনারা এই সমস্ত আলোচনাগুলো শুনবেন ভালো লাগলে লাইক দিবেন মানুষের মাঝে শেয়ার করে দিবেন সাবস্ক্রাইব করবেন পাচুক্ত নামাজগুলো আদায় করবেন সর্বোপরি আল্লাহ রসুলের প্রতি মহাব্বত রেখে আমাদের জীবন গঠন করার তৌফিক আল্লাহ দান করেন আমিন আমিন